Hello friends, welcome to my YouTube channel Dhadha Bangla. বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ধাঁধার ঝুলি। বন্ধুরা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ধাঁধা প্রশ্ন। আজকের মজার ধাঁধা, জলে জলে জীবন কাটে, নদী নালা পুকুর ঘাটে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে জেলে। মায়ের নাম লতাবতী, বোনের নাম সোনাবতী, ভাইয়ের নাম ঠেঙ্গা, এ শোলজ্ঞা ভাঙ্গা। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা, সঠিক উত্তর হবে পানচুন সুপারি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আজকের ইমোজি ধাঁধা। বন্ধুরা, দুটি ছবি দেওয়া আছে, ছবি দেখে তোমাদের গেস করতে হবে মেয়েটির নাম কি হবে। সঠিক উত্তর হবে হালিমা। বন্ধুরা, দুটি লেখা দেওয়া আছে, তোমাদের গেস করতে হবে দেশটির নাম কি হবে। বন্ধুরা, কে কে তোমরা গেস করতে পেরেছ? সঠিক উত্তর হবে নিউ ইয়র্ক। বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া আছে, তোমাদের গেস করতে হবে এখানে পোকাটির নাম কি হবে। পারলে তো বন্ধুরা, সঠিক উত্তর হবে আরশোলা।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং পরের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরের নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল ওকে করে নেবেন, তা না হলে আমাদের চ্যানেলটি আপনি হারিয়ে ফেলতে পারেন।
বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।